টানা দুই ম্যাচে শূন্য রানে আউট হয়ে তুমুল সমালোচনার মুখে পড়েছিল বিরাট কোহলি। অনেকেই ভেবেছিলেন হয়তো ক্যারিয়ারের শেষটা ঘনিয়ে এসেছে, কিন্তু কোহলি তো কোহলি, দুই একটা ম্যাচ খারাপ হয়ে গেলে তিনি আরও শক্তভাবে ফিরে আসেন। সিডনিতে সিরিজের শেষ ওয়ানডেতে রোহিত শর্মা ও কোহলি জুটি যেন নতুন জীবন দিল ভারতীয় ক্রিকেটকে। দুশো সাঁইত্রিশ রানের লক্ষ্য তাড়া করতে নেমে মাত্র এক উইকেট হারিয়ে জয় তুলে নিয়েছিল ভারত। রোহিত শর্মা খেলেছিল একশো একুশ রানের অপরাজিত ইনিংস, অন্যদিকে কোহলি খেলেছিলেন চুয়াত্তর রানের অপরাজিত ইনিংস। দুজনে মিলে একশো আটষট্টি রানের জুটিতে নয় উইকেটে বিশাল জয় পায় ভারত। অস্ট্রেলিয়া আগে ব্যাট করে দুইশো ছত্রিশ রানে অল আউট হয়। ভারতের তরুণ পেসার হর্ষিত রানা নিয়েছেন ক্যারিয়ারের সেরা চারটি উইকেট মাত্র উনচল্লিশ রানে। স্পিনাররাও দারুণ সাপোর্ট দিয়েছে তাকে। ব্যাটারদের মধ্যে রেন্স করেছিল অর্ধশতক, কিন্তু বাকিরা কেউ বড় ইনিংস খেলতে পারেনি। শেষ সাত উইকেট হারায় মাত্র তিপ্পান্ন রানে। কোহলি ব্যাট হাতে নামার পর থেকেই গ্যালারি কেঁপে উঠেছিল আর রোহিতের ব্যাটে ঝলসে উঠেছিল সিডনি। শেষ পর্যন্ত যখন কোহলির ব্যাটে ম্যাচ জেতা শট এলো, তখন সিডনি চল্লিশ হাজার দর্শক দাঁড়িয়ে অভিবাদন জানালো দুই লিজেন্ডকে। হয়তো এটাই ছিল তাদের শেষবারে একসাথে অস্ট্রেলিয়ার মাঠে দেখা। বাংলাদেশ ক্রিকেটের লাকি গ্রাউন্ড চট্টগ্রাম এবার তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজের মুখোমুখি হচ্ছে বাংলাদেশ ও ওয়েস্ট ইন্ডিজ। রবিবার দুপুরে ট্রফি উন্মোচনের মাধ্যমে শুরু হলো সিরিজের আনুষ্ঠানিকতা। তবে এবার ট্রফি উন্মোচনে ছিল বিশেষ চমক। চট্টগ্রামে ঐতিহ্যবাহী ব্রিটিশ স্থাপনা সিআর ভবনের সামনে ট্রফি উন্মোচন করা হয়। দুই দলের অধিনায়ক লিটন দাস ও শাই হোপ একসঙ্গে ট্রফির মোড়ক উন্মোচন করে ফটো সেশনে অংশ নেয়। বিসিবি জানান, ক্রিকেট ট্যুরিজম উদ্যোগে অংশ হিসাবে এই আয়োজন, যার মাধ্যমে দেশের ঐতিহ্য ও সংস্কৃতি তুলে ধরা হয়েছে ক্রিকেটারদের মাধ্যমে। এই ঐতিহ্যে সহযোগিতা করেছে বাংলাদেশ পর্যটন বোর্ড। আগামী সাতাশ, উনত্রিশ এবং একত্রিশে অক্টোবর চট্টগ্রাম ফ্লাইট লেফটেন্যান্ট বীরশ্রেষ্ঠ মতিউর রহমান স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ। প্রতিটি ম্যাচ শুরু হবে সন্ধ্যা সাড়ে ছয়টায়।